আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচ খেলতে মাঠে নামবে বাংলাদেশ দল। দেখে নিন এক নজরে বাংলাদেশের শক্তিশালী একাদশ। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ হেরে রীতিমতো এখন লজ্জার মুখে টাইগার দল। এতে বাংলাদেশের সামনে ওয়ানডে সিরিজটি খুবই গুরুত্বপূর্ণ। তাই দেখে নিন প্রথম ওয়ানডে ম্যাচে বাংলাদেশের শক্তিশালী একাদশ, যেখানে ওপেনিংয়ে দেখা যাবে তানজিদ হাসান তামিম, তার সাথে হতে পারে পারভেজ হোসেন ইমন এবং তিন নম্বরে নাজমুল হোসেন শান্ত, চার নম্বরে লিটন কুমার দাস, পাঁচ নম্বরে তৌহিদ হৃদয়, ছয় নম্বরে জাকির আলী, সাত নম্বরে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, আট নম্বরে রিশাদ হোসেন, নয় নম্বরে নাহিদ রানা কিংবা তানজিদ হাসান সাকিব এবং দশ নম্বরে তাসকিন আহমেদ এবং এগারো নম্বরে মুস্তাফিজুর রহমান। তো দর্শক, কি মনে হয় আপনার কাছে, বাংলাদেশ কি পারবে এই একাদশ নিয়ে শ্রীলঙ্কাকে হারাতে? অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।